কেন্দ্রীয় বিজেপির ম্যানিফেস্টো কমিটি রাজনাথ সিং এর নেতৃত্বে কমিটি রাজ করবে। 2024 লোকসভা ভোটে ম্যানিফেস্টো তৈরি করবে, এমনটাই জানা যাচ্ছে। 2024-এ লোকসভা ভোটে ম্যানিফেস্টো তৈরি করবে কেন্দ্রীয় বিজেপির ইস্তেহার কমিটি। রাজনাথ সিং এর নেতৃত্বে কমিটি কাজ করবে। কেন্দ্রীয় বিজেপির ম্যানিফেস্টো কমিটি রাজনাথ সিং এর নেতৃত্বে কমিটি কাজ করবে। 2024 লোকসভা ভোটে ম্যানিফেস্টো তৈরি করবে। কেন্দ্রীয় বিজেপির ইস্তেহার কমিটি রাজনাথ সিং এর নেতৃত্বে কমিটি কাজ করবে। 2024 লোকসভা ভোটে ম্যানিফেস্টো তৈরি করবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে?
2024-এ বিজেপির যে ম্যানিফেস্টো বা ইস্তাহার তৈরির জন্য আজকে কমিটি ঘোষণা করা হয়েছে। বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে এই কমিটি তৈরি করা হয়েছে। কমিটির নেতৃত্ব দেবেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়া কমিটিতে নির্মলা সীতারামন, পীযূষ গোয়েল, অর্জুন মুন্ডা, ভূপেন্দ্র যাদব, অর্জুন রাম মেঘওয়াল, কিরণ রিজিজু, অশ্বিনী বৈষ্ণব, ধর্মেন্দ্র প্রধান, ভূপেন্দ্র প্যাটেল, হিমন্ত বিশ্ব শর্মার মতো গুরুত্বপূর্ণ নেতারা রয়েছে। এই কমিটি মূলত 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির কি কি সংকল্প হবে, অর্থাৎ সংকল্প পত্র যেটা, কি কি বিষয় সামনে রেখে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এই সমস্ত বিষয়টি ঠিক করবে, নির্ধারণ করবে এবং তারপর বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির অনুমোদন পেলে ইস্তাহারটি জনগণের সামনে নিয়ে আসা হবে। রিয়া।
ধন্যবাদ ইন্দ্রাণী আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত।